আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ চলে এসেছি আপনাদের মাঝে একটি আপডেট ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পারতেছেন বায়োগ্যাসের ডাবল চুলা লতা পাইপ। যেভাবে ফিটিং দেখতে পারতেছেন ঠিক এভাবে আপনারা চুলাগুলো ফিটিং পাবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কন্ডিশনের মাধ্যমে চুলাগুলো পাঠিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। সর্বোচ্চ কম রেটে আপনাদের চুলাগুলো দিয়ে থাকি আমরা। আমাদের কারখানা থেকে আপনারা কন্ডিশনের মাধ্যমে চুলাগুলো কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর যারা বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করে থাকি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা আমাদের বায়োগ্যাস প্রকল্প চ্যানেলে এখনও নতুন আছেন, আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।